আমরা প্রমাণ করব 4 সমান 5। তো 4 আর 5 সমান কীভাবে প্রমাণ করা যায়? আচ্ছা, এখানে লিখি 0 ইকুয়াল 0, 0 সমান 0। এই তাহলে 20 থেকে যদি 20 বিয়োগ করি তার মান কত? 0। আবার 25 থেকে 25 বিয়োগ করলে তার মান কত হবে? 0। আচ্ছা, এই 20 আর এই 20, এখান থেকে 4 কমন যায়, 4 কমন নিলে হবে এখানে 5 মাইনাস কত? 5। এখান থেকে 5 কমন নেই, তাহলে 5 কমন নিলে এখানে আসবে কত? 5 বিয়োগ 5। তাহলে এই পাশের 5 মাইনাস 5, এই পাশের 5 মাইনাস 5 যদি আমি কেটে দেই তাহলে থাকতেছে কত? 4 ইকুয়াল কত? 5। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল 4 ইকুয়াল 5। আর এখানে ভুল কোথায় সেই ভুলটি কমেন্টে জানিয়ে দিতে হবে।